Islam is the complete code of life. There is no God but Allah. Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণনং ব্রহ্মণং আল্লাহ আল্লাং আল্লাহ রসুল মুহাম্মদ রকেং ভরস্য আল্লাহ আল্লাহ। ওম শান্তি শান্তি। নাউজুবিল্লাহি মিন যালিক। হোসেনপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে বক্তা এসে খুতবার পরে মন্ত্র টান দিছে। মুসলমান তো মুসলমান, হিন্দুরাও পেরেশানিতে আছে, ঠিক নাকি? কিরে, ইসলামী মহাসম্মেলনে মন্ত্র পড়ে কা? হুজুরও কি ভোটের ধান্দা করেনি? আমরা তো দেখছি নির্বাচনকারী হবু এমপি, হবু মন্ত্রীরা, তারা না মন্দিরে গিয়া মন্ত্রপাঠ করে। এখন এই আমাদের বক্তা এসে কেন মন্ত্রপাঠ করলো? আপনাদের মনে প্রশ্ন জাগতেছে না জাগতেছে না? প্রশ্ন জাগা উচিত। ইমান বিরোধী, ইসলাম বিরোধী, মুসলমানের কৃষ্টি কালচার বিরোধী যে কোনো অপতৎপরতা দেখবে, মোমেন মুসলমান জেগে উঠবে যে কেন এই কাজ হবে। মুসলমান পরিচয় দিয়ে দাড়ি নিয়া, টুপি নিয়া, লম্বা জামা নিয়া নবীর ওয়ারিসের দাবিদার হয়ে, নবীর উম্মতের দাবিদার হয়ে সে কিভাবে পূজাকে, শিরিককে শুভেচ্ছা জানাতে পারে? একজন মোমেন মুসলমানের তো এই প্রশ্ন থাকতেই পারে, ঠিক কি না? কারণ এটা তো মুসলমানের কাজ না, এটা তো মোমেনের সিফত না। মোমেন তো হারদম 24 ঘন্টা প্রত্যেক মুহূর্তে পেরেশানি করবে কিভাবে কুফুর শিরিককে দমিয়ে তাওহীদ প্রতিষ্ঠা করা যায়। সেখানে মোমেন গিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ, দীর্ঘ 16 বছর পরে আপনাদের পূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি। কিরে, এটা কি মুসলমান? মুসলমান কি কোনোদিন শিরিক কুফুরের আস্তানায় গিয়ে গর্ববোধ করতে পারে? কখনো না। বলে, হুজুর, তো আপনি কি জন্য মন্ত্র পড়ছেন? আমি প্রকৃতপক্ষে আজকে মন্ত্র পড়ছি, আমার মাইকের আওয়াজ যদি অমুসলিমরাও শুনে থাকেন, আসেনি আপনাদের এলাকায় অমুসলিম দাদা দিদিরা আছে? যদি আমার মাইকের আওয়াজ অমুসলিম দাদা দিদিরাও শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি হইলাম প্রকৃত মানবতাবাদী। বুঝে না?
আমি প্রকৃত হিউম্যানিজমে বিশ্বাসী, কারণ আমি চাই কোনো মানুষ জাহান্নামে না যাক। আহারে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খই, ব্রু, মুরুং, মারমা, তংচঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে, আমরা বিশ্বাস করি সকল মানুষের আদি পিতা, আদি মাতা আদম আর হাওয়া। আপনারা কি এর বাহিরে কোনো বিশ্বাস করেন নাকি? অমুসলিমদেরও আদি পিতা আদি মাতা কে? আদম আর হাওয়া। কে বলছে? আল্লাহ নিজে বলছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। এই সারা দুনিয়ার সকল মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষেরা, হে মানব জাতি, তোমরা ভয় করো তোমাদের ওই প্রতিপালককে যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন এক ব্যক্তি থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, অতঃপর তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করছেন। কাকে? হাওয়াকে। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এরপর এই এক পুরুষ আর এক মহিলা, আদম আর হাওয়া, এই দুইজন থেকে আজকের জমিনের 700 কোটি 900 কোটি যত মানুষ আছে সকল মানুষকে কে সৃষ্টি করছে? আল্লাহ। তাহলে আমাদের সকলের আদি পিতা আদি মাতা কে? আদম আর হাওয়া। তাহলে আমরা প্রকৃত মানবতাবাদী বক্তা, আমরা ভোটবাদী হবু এমপি হবু মন্ত্রী না। আমরা এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য মন্দিরে গিয়া কুফর শিরিককে সমর্থন করি না, বরং অমুসলিমদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মাহফিলে গিয়ে অমুসলিমদের কাছেও মালিকের পয়গাম পৌঁছায়া দিই। কারণ এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। মুসলমান ছাড়া, মোমেন ছাড়া অন্য কোনো মানুষ জান্নাতে যাবে না। কি বলেন আপনারা? হোসেনপুরের মুসলমান যারা আছেন, আপনাদের আকীদা কি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, অমুসলিমরা যদি মুসলমান না হইয়া মারা যায়, কালিমা না পড়া মারা যায়, এরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আমার কথা কয় না কেউ? কয় না হুজুর, আমরা তো এখন গণতন্ত্রে বিশ্বাসী, আর গণতন্ত্র আমাদেরকে শিখেছে সর্বধর্মবাদী বাদিতা, সকল ধর্ম সঠিক। নাউজুবিল্লাহ বলেন, সকল ধর্ম সঠিক নাকি? সব ধর্ম কি সঠিক না একমাত্র সঠিক ধর্ম? এটা তো সাধারণ বিবেকের কথা। আল্লাহ কয়জন? কথা বলেন না। কুল কায়নাতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মউতদাতা কয়জন?
তাহলে তার দেওয়া জীবন বিধান, আইন, কানুন কয়টা হবে? এটা তো রিক্সাওয়ালারে জিজ্ঞেস করলে সেও বলবে। কথা কয় না কিরে ভাই? স্কুলের হেডমাস্টার কয়জন একই সময়ে? একজন। তাহলে স্কুল কয় নিয়মে চলবে? ইউনিয়নের চেয়ারম্যান একই সময়ে কয়জন? তো তাহলে ইউনিয়ন কয় নিয়মে চলবে? রাষ্ট্রের প্রধান একই সময়ে কয়জন? তাহলে রাষ্ট্র কয় নিয়মে চলবে? এক নিয়মে চলবে। তাহলে পৃথিবীর মালিক কয়জন? তাহলে পৃথিবী কয় নিয়মে চলবে? পৃথিবীর মানুষের চলার জীবন ব্যবস্থা, আইন, কানুন, ধর্ম, মাযহাব কয়টা হবে? একটা। সেটাই হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত। আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। এটা কিন্তু আমার কথা না, মানে আমি মাহমুদ হাসান গুনবী বানায়া বলতেছি না, আমার বাপ দাদার ঘটনা শুনাইতেছি। এটা তো রব্বুল আলামিনের ঘোষণা, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম চলবে না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো আদর্শকে, অন্য কোনো মতবাদকে, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, আদর্শ হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে বা যারা অন্য ধর্মকেও সঠিক বলবে, সে বা তারা প্রত্যেকে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা বিশ্বাস করি ইসলামই একমাত্র সঠিক ধর্ম। আপনাদের কি এর বাহিরে কোনো আকীদা আছে নাকি? সব ধর্ম সঠিক কে কে বিশ্বাস করেন হাত তোলেন। যারা বিশ্বাস করেন সব ধর্ম সঠিক, তারা নিশ্চিত নাস্তিক, কাফের, বেঈমান, মুরতাদ। আওয়ামী লীগ হইলেও বেঈমান, বিএনপি হইলেও বেঈমান, জামাত ইসলাম হইলেও বেঈমান, চরমোনাই হইলেও বেঈমান, হেফাজত হইলেও বেঈমান। যেই দলই করেন, যদি বলেন সকল ধর্ম সঠিক, আপনি নিশ্চিত নাস্তিক, বেঈমান, কাফের। আপনার ঈমান নাই। এই হিন্দু দাদা দিদিরাও মাইকের আওয়াজ শুনলে রাগ করার প্রয়োজন নাই, মনোযোগ দিয়ে শোনেন। ওই যে হবু এমপি, হবু মন্ত্রীরা গিয়ে বলে, আপনারা খুব আনন্দঘন পরিবেশে আল্লাহর সাথে পূজা করেন, শিরিক করেন, আমি আপনাদেরকে সকল প্রকার সাপোর্ট দিব, শুধু আপনারা আমারে একটা করে সিল মেরেন। কয় না রে? শুরু হয়েছে নি এখন? এটা কিন্তু আমাদের আকাবির আসলাফরা করে নাই। আমাদের পূর্বেও কিন্তু ইসলামী দল ছিল। হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহি ইসলামী দল করছে, শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি ইসলামী দল করছে, আমিনী সাহেব ইসলামী দল করছে, কিন্তু কোনোদিন কোনো মন্দিরে গিয়ে গর্ববোধ করে নাই।
কথা কন না কেন? আমাদের আকাবিররা গেছে কোনোদিন? হ্যাঁ, শুকরিয়া আদায় করছে? মন্দিরে গিয়ে মূর্তির সামনে, মূর্তির ছবির নিচে বসছে, তারপরে হিন্দু মহিলাদের ড্যান্স দেখছে? কথা কন না কেন? তাহলে যেটা আমাদের আকাবির আসলাফদের মধ্যেও নাই, ইসলামে তো নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণা, যেখানে আল্লাহর সাথে শিরিক হয় সেখানে এক সেকেন্ডও দেরি করিও না, দৌড়াইয়া পালাও, যে কোনো সময় গজব আসতে পারে। শুরু হয়ে গেছে ভূমিকম্প। হয় নাই? পরিস্থিতি কি হবে জানেন? কয়েক সেকেন্ডে না, মনে হয় 5-7 সেকেন্ডে না হয়েছে, 5-7 সেকেন্ড তোলপাড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, কি বউ কিছু মেয়ে একটা নেটে দেখলাম একজনে ছেলেরে নিয়া দোকানের ভিতরে, মার্কেটের ভিতরে ঢুকছে মাল কেনার জন্য। যখন লড়া শুরু করছে, পোলা থুইয়া পালাইছে। দেখেন না আপনারা? ফেসবুক, ইউটিউবে আছে। সামান্য নমুনা না কিয়ামতের? এখানে এই অবস্থা। তাহলে যেদিন রব্বুল আলামিন লিমানিল মুলকুল ইয়াউমিন করা ঠেট দিব, তখন কি অবস্থা হবে? মুসলমান এমপি হইবার লাই আপনি শিরিকের সমর্থন নিতেছেন, করতেছেন, কুফুরের সমর্থন করতেছেন মন্ত্রী হইবার জন্য, চেয়ারম্যান হইবার জন্য। নাউজুবিল্লাহি মিন যালিক। খবরদার, মুসলমানের আকীদা হবে কুফুর শিরিক মুক্ত। ইমান কি হবে? কুফুর শিরিক মুক্ত। একমাত্র সঠিক ধর্ম ইসলাম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না।